144 বছর পর মহাকুম্ভ মেলা শুরু হয়েছে। এই মহাকুম্ভ মেলায় নাগা সাধুরা কুম্ভের সময় আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে। এখানে বিপুল সংখ্যক নাগা সাধু দেখা গেলেও মেলার পর এই সাধুদের আর কোথাও দেখা যায় না। তাহলে তারা কোথায় হারিয়ে যান? নমস্কার, আজ আমরা এমন এক বিস্ময়কর জগতের কথা বলবো যা আধুনিক সভ্যতার কোলাহল থেকে বহু দূরে, যেখানে মানুষের চাহিদা নেই, বিলাসিতা নেই, নেই কোনো মোহ, সেখানে আছে শুধুই আত্মত্যাগ, কঠোর সাধনা আর এক অন্তহীন যাত্রা। আজ এই ভিডিওতে ব্যক্ত করব নাগা সাধুদের নিয়ে, যাদের জীবন এক মহামূল্যবান শিক্ষা আর তপস্যার প্রতীক। আপনি কি কখনো ভেবেছেন কোন শক্তি বলে একজন মানুষ সব কিছু ছেড়ে দিতে পারে? পরিবার, সমাজ, বস্তুগত আনন্দ, এমনকি নিজের নাম পর্যন্ত বিসর্জন দেওয়া। কি এমন আকর্ষণ যা একজন মানুষকে এই কঠোর সাধনার পথে টেনে আনে? নাগা সাধুরা কি সাধারণ মানুষ নন? অবশ্যই তারা আমাদের মতো মানুষ, কিন্তু তাদের মানসিক শক্তি সাধারণ মানুষের কল্পনার বাইরে। তারা নিজেদের ভেতরের সমস্ত কামনা বাসনা ধ্বংস করে দিয়ে এক নতুন জীবনের দিকে পা বাড়ান, যে জীবন শুধুই তপস্যার, শুধুই আত্মসমর্পণের। সংস্কৃত ভাষায় নাগা শব্দের অর্থ হল পাহাড়, আর নাগা সাধু হলেন সেই সমস্ত তপস্বী যারা পাহাড়ে বসবাস করে কঠোর তপস্যা করেন। নাগা সাধুরা শুধুমাত্র তারা 7 জনের কাছ থেকে ভিক্ষা নিয়ে খাবার গ্রহণ করতে পারেন। যদি তারা 7 জনের কাছ থেকে খাবার না পান তবে তারা অভুক্ত থাকেন, কিন্তু তারা 8 জনের কাছ থেকে ভিক্ষা চাইতে পারেন না। মহাকুম্ভ মেলা নাগা সাধুদের এক মহাজাগরণ। প্রতিটি কুম্ভ মেলায় আমরা দেখতে পাই হাজার হাজার নাগা সাধু তাদের অস্ত্র ও ধ্যানের শক্তি নিয়ে পবিত্র গঙ্গায় স্নান করেন। কিন্তু কখনো ভেবে দেখিনি তো আমরা, তারা হঠাৎ করে কোথা থেকে আসেন আর মেলা শেষ হলে কোথায় চলে যান। এরা একদিনে সাধু হয় না, এটা কঠোর ও ভয়ঙ্কর পরীক্ষার ফল। নাগা সাধু হওয়ার প্রথম ধাপে একজন সাধুকে নিজের জীবনের শেষ কৃত্য সম্পন্ন করতে হয়, অর্থাৎ যিনি জীবিত থাকা অবস্থায় নিজের মৃত্যু মেনে নেন, তিনি নিজেই নিজের পিণ্ডদান করেন, যা সাধারণ একজন মৃত ব্যক্তির জন্য করা হয়। এরপর শুরু হয় তার নতুন জীবন, যেখানে শুধু তিনি ঈশ্বরের জন্য বেঁচে থাকবেন। নগ্নতা ও ভস্ম এক চরম আত্মসমর্পণের প্রতীক।
নাগা সাধুরা ভয়ঙ্কর ঠান্ডাতেও কোনো বস্ত্র পরিধান করেন না। তাদের এই দেহ কোনো লজ্জার বিষয় নয়, বরং তা এক মহাশক্তির প্রতীক। তারা পৃথিবীর সমস্ত মোহ মায়া ত্যাগ করে মুক্ত। পৃথিবীর শীত, গ্রীষ্ম, বর্ষা কিছুই তাদের স্পর্শ করতে পারে না। তাদের এই জীবনযাপন সংসারের মায়াজাল থেকে সম্পূর্ণ আলাদা। আর এদের শরীরে লেগে থাকা ভস্ম হল মৃত্যুর প্রতীক। এটি প্রমাণ করে তারা ইহলোকের মায়া থেকে মুক্ত করেছেন নিজেকে। তারা আগুনে জ্বলে ছাই হয়ে গেছেন। তারা জীবনের সমস্ত লোভ, কামনা, বাসনা পুড়িয়ে ফেলেছেন। তারা জানেন এই দেহখানি হল নশ্বর, এই জীবন ক্ষণস্থায়ী। তাই তারা চিরন্তন সত্যের সন্ধানে ছুটে চলেছেন। একজন নাগা সাধুর অদ্ভুত শক্তি, এই সাধনার শক্তি কতটা প্রবল তা আমরা কল্পনাও করতে পারি না। এই প্রয়াগরাজের মহাকুম্ভ মেলাতে দেখা গেছে যে এক সাধু কয়েক বছর ধরে এক হাত উঠিয়ে রেখেছেন। তাদের হাত শুকিয়ে কাঠের মতো শক্ত হয়ে গেছে, কিন্তু এই যন্ত্রণা তারা সহ্য করে গেছেন, কারণ তাদের লক্ষ্য স্পষ্ট, পরম সত্যের সন্ধান। আবার এমনও এক সাধুকে দেখা গেছে যারা বছরের পর বছর ধরে দাঁড়িয়ে আছেন, কখনো বসেন না। কেউ কেউ মাটিতে গর্ত করে নিজেকে পুঁতে রাখেন, কেউ আবার এই প্রচণ্ড শীতেও একটুও কাঁপেন না। এগুলো কোনো অলৌকিক ক্ষমতা নয়, এগুলো ইচ্ছা শক্তির চরম রূপ, ধর্ম রক্ষার জন্য অস্ত্র ধারণ। নাগা সাধুরা শুধুমাত্র ধ্যান করেন না, তারা এক সময় ভারতের এক ভয়ঙ্কর যোদ্ধা ছিলেন। নাগা সাধুদের যোদ্ধা সন্ন্যাসী হিসেবেও গণ্য করা হয়, কারণ তারা শুধুমাত্র ধর্মগ্রন্থের জ্ঞানী নন, অস্ত্র চালানোতেও তারা দক্ষ। এই ধারার সূত্রপাত হয়েছিল আদিগুরু শুক্রাচার্যের সময়, যখন তিনি ভারতের চারটি স্থানে চারটি মঠ স্থাপন করেন। তখন তিনি এই মঠগুলো রক্ষার জন্য এক বিশেষ সম্প্রদায় গঠন করেন, যারা শুধু ধর্মের জ্ঞান রাখবেন না, প্রয়োজনে অস্ত্রও ধারণ করবেন। কারণ সে সময় শুধুমাত্র তপস্যা করে সনাতন ধর্ম রক্ষা করা সম্ভব ছিল না, অস্ত্র ধরাও অপরিহার্য হয়ে উঠেছিল। এই সময় থেকেই নাগা সাধুরা অস্ত্র ও ধর্ম রক্ষা করেছিল। মহাকুম্ভ মেলাতে যে এত নাগা সাধু সমবেত হয়েছে, তারা এই কুম্ভ মেলা শেষ হলে কোথায় চলে যান? তাদেরকে তখন কেন দেখতে পাওয়া যায় না? তারা ফিরে যান তাদের তপস্যার ঘরে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। হিমালয়ের বরফ ঢাকা গুহায় বা গভীর অরণ্যে, যেখানে মানুষের কোলাহল নেই, শুধুই ধ্যানের নীরবতা। তারা ফিরে যান অনন্ত সাধনার পথে, যেখানে তাদের জন্য নেই কোনো বিশ্রাম, নেই কোনো বিলাসিতা, শুধুই কঠোর তপস্যা। এই মহাকুম্ভ মেলা শেষ হলেই তারা চলে যাবেন তাদের ধ্যানের জায়গায়, কোনো গুহা বা কোনো গভীর অরণ্যে, পরম কল্যাণময় পরমেশ্বরের সন্ধানে। নাগা সাধুদের থেকে আমরা শিখতে পারবো কিভাবে সুখী ও সন্তুষ্ট থাকা যায়, জীবনের সত্যিকারের অর্থ কী এবং কিভাবে মৃত্যুকেও জয় করা যায়। আমরা আধুনিক জীবনযাপনে প্রতিনিয়ত দুঃখ পাই, হতাশ পাই, কারণ আমরা বস্তুগত জিনিসের ওপর শখ নির্ভর করি। কিন্তু নাগা সাধুরা আমাদের শেখান, সুখ আসলে বাহ্যিক নয়, সুখ হলো আমাদের অন্তরের প্রশান্তি। আমরা সকলেই হয়তো নাগা সাধু হতে পারবো না, যদি মনের ইচ্ছা শক্তি থাকে তাহলে অসম্ভব বলে কিছুই না। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা শেষ হলে নাগা সাধুরা তাদের নিজের তপস্যার জন্য চলে যান কোনো গুহা বা গভীর অরণ্যে বা ধর্ম কোনো প্রতিষ্ঠানে। বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহাকুম্ভ মেলার অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার সর্বদা মঙ্গল করুক।